কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো আমরা প্রিয়াকে বাড়িতে নিয়ে আসি। পিসিয়া এসে প্রিয়াকে মারতে থাকে। পিসিয়া বলে, তুই মণ্ডপ থেকে পালিয়ে গিয়েছিলি এই বিয়ে করবি না বলে। অভিজিৎ এসে বলে, আমি প্রিয়ার সব কিছু মেনে নিয়েছিলাম, কিন্তু বিয়ের পর আবার যদি প্রিয়া পালিয়ে যায় তাহলে কি হবে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিয়ে করব না। কর্তা দাদু শুনে অবাক হয়ে যায়। অভিজিৎ বাইরে এসে তার প্রেমিকা কীর্তিকে ফোন করে বলে, প্রিয়ার সঙ্গে বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে, খুব ভালোই হলো, আমারও তোমার রাস্তা এবার ক্লিয়ার হয়ে যাবে। কথা সবটা শুনে বলে, অভিজিৎ বাবু অন্য মেয়েকে ভালোবাসে, তাহলে এই অভিজিৎ বাবুর সঙ্গে প্রিয়ার বিয়ে হলে তো প্রিয়া সুখী থাকতো না। হে মা নন্দী, তুমি পথ দেখাও। কথার দাদা নীলেশ কথার কাছে আসে। দত্তবাবু ও তার স্ত্রী বেরিয়ে পড়ে। তিমির ও মিহির করে অনুরোধ করে দত্তবাবুকে, কিন্তু দত্তবাবু চলে যায়। দাদাদু মাথা ঘুরিয়ে পড়তে যায়। কথার দাদা নীলেশবাবু এসে কর্তা দাদুকে ধরে ফেলে। এদিকে পুরোহিত মশাই বলে, লগ্ন বয়ে যাচ্ছে, লগ্ন পেরিয়ে গেলে আপনাদের বাড়ির মেয়ে লগ্নভ্রষ্টা হয়ে যাবে। তাই লগ্নভ্রষ্টা থেকে বাঁচাতে কথা তার দাদা নীলেশবাবুর সঙ্গে প্রিয়ার বিয়ে দেয়। তো বন্ধুরা, প্রিয়া ও নীলেশবাবুর এই বিয়েটা সবাই মেনে নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।